দুই হাজার পঁচিশ সাল থেকে অচ্ছে দিন শুরু হবে তিন রাশির, শনির কৃপা থাকবে দুই হাজার সাতাশ পর্যন্ত। শনিকে সবচেয়ে ধীর গতির গ্রহ বলে মনে করা হয়। শনি এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করতে প্রায় আড়াই বছর সময় নেয়। শনি দীর্ঘ সময় ধরে একটি রাশিতে থাকার কারণে বিশেষ কয়েকটি রাশি সবচেয়ে বেশি প্রভাবিত হয়। শনি বর্তমানে কুম্ভ রাশিতে অবস্থান করছে। দুই হাজার পঁচিশ সালে শনি দেবগুরু বৃহস্পতির মীন রাশিতে গমন করবেন। দুই হাজার পঁচিশ সালের উনত্রিশ মার্চ মীন রাশিতে প্রবেশ করবেন বরবাবা। দুই হাজার সাতাশ সালের তিন জুন পর্যন্ত এই রাশিতে থাকবেন। শনি মীন রাশিতে পরিবর্তনের আগে আড়াই বছর সময়কাল তিন রাশির জন্য সবচেয়ে উপকারী হবে। দুই হাজার পঁচিশ সালে মীন রাশি।